আমাদের ত্রিপুরা রাজ্যে একটা ঐতিহাসিক এবং বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাজ্যের সকলের প্রিয় একজন কর্মবীর মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজি, যেন সমস্ত মানুষদের স্বাস্থ্যের আওতায় আনতে হবে। আমরা দেখেছি এই ত্রিপুরা রাজ্যের নয় লক্ষর উপরে যে পরিবারগুলো রয়েছেন তার মধ্যে প্রায় পাঁচ লক্ষ পরিবার আয়ুষ্মান ভারতের আওতায় রয়েছেন, কিন্তু চার লক্ষ পনেরো হাজার পরিবারের মতো মানুষরা এই আওতায় আসতে পারেনি। তাই মুখ্যমন্ত্রীজি ওনাদের সকলের, এই রাজ্যের মানুষের সকলের স্বাস্থ্যের কথা চিন্তা করে তাদেরকেও সেই প্রধানমন্ত্রীর আয়ুষ্মান কার্ডের আদলেই ত্রিপুরা তো সিএম যে যোজনা, জন জন আরোগ্য যোজনা, সেটা চালু করেছেন গত পনেরোই ফেব্রুয়ারি। আপনারা সবাই দেখেছেন, লক্ষ্য করেছেন।